আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এখন তো কাঁঠালের সিজন, তো কাঁঠালের বিচির ভর্তা তো সবাই মোটামুটি পছন্দ করেন। তো যারা এই কাঁঠালের বিচি খেতে ভালোবাসেন ভর্তাকে করে, তাদের জন্য আজকে এই রেসিপিটা। তো এদিকে আমি কাঁঠালের বিচি নিয়েছি, চোকলাটা ছুলে নিয়েছি আর ভালো মতো ধুয়েও নিয়েছি। আর এদিকে কাঁচামরিচ নিয়েছি, রসুন নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি আর শুকনা মরিচটা নিয়েছি। তো এটি আমি সবগুলোই তেলে হালকা অল্প তেল দিয়ে আমি ভেজে নিব। কাঁঠালের বিচিটাও আমি ভেজে নিব। তো এদিকে আমি করলাম পেঁয়াজ কুচি করে নিয়েছি, কুচি করে আমি সবগুলো এখন ভেজে নিচ্ছি। আর আমি এটি সবগুলো হালকা ভেজে নিব, একটু হালকা লালচে লালচে হলেই আমি উঠে ফেলবো। এই যে এখন আমি এটি হালকা লালচে হয়েছে, এটি উঠে ফেলবো। আর সবগুলোই অল্প ভাজবো, একদম বাদামি করব না, হালকা লালচে লালচে হলে একটু উঠিয়ে নিতে হবে। তো আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। তো এর সাথে আমি এদিকে রসুন কুচিটা আর কাঁচামরিচ একসাথে আমি এটি ভেজে নিব। আর সবগুলোগুলো আমি আবারও বলছি একটু হালকা ভেজে নিব, একদম যে গাঢ় মানে লালচে করে তা না, অল্প একটু ভেজে নিতে হবে। আর তেলের পরিমাণটা একদম কমিয়ে তারপরে এটা ভাই ভেজে নিতে হবে, বেশি তেল দিলে সুন্দর হবে না আর কি। অল্প তেল আর কি, সামান্য একটু তেল দিয়ে দিয়ে সবগুলো ভেজে নিতে হবে। তো আমি এখন ওই সবগুলো আবার উঠিয়ে ফেলবো। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন এটি কি আমি কিভাবে ভেজে নিচ্ছি, একদম অল্প তাপে ভেজে নিচ্ছে। আর এই যে শুকনো মরিচটাও আমি ভেজে নিব। আর সবগুলোগুলো আমি অল্প তাপে ভেজে নিচ্ছি, একদম তাপ কমিয়ে। বেশি তাপে দিলে এটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য অল্প তাপে আমি এটি সবগুলো মচমচে করে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচটা করলাম এক মচমচে করে ভেজে নিতে হবে। মচমচে করে ভেজে নিলে করলাম এটা খেতেও মানে কি টেস্টি হবে, আর এটা বানাতেও খুব সুন্দর হবে। তো আমি একদম মচমচে করে ভেজে নিয়েছি অল্প তাপে। আর এই যে কাঁঠালের বিচিগুলোও দিয়ে দিয়েছি, এটাও আমি অল্প তাপে এটি ভেজে নিব। বেশি তাপ দিলে এটা ভিতরে কাঁচা থেকে যাবে, এর জন্য আমি অল্প তাপে এটি ভেজে নিচ্ছি। আর পারলে একটু ঢেকে ঢেকে দিয়ে এটি ভেজে নেবেন। তো আমি করলাম একদম তাপ কমিয়ে এটি সুন্দর ভেজে নিচ্ছি।
আর এটি এমন করে ভাজতে হবে যাতে ভিতরে কাঁচা না থাকে, ওইভাবে ভেজে নিতে হবে। তো আমি এই যে আমি এখন এটি পাটায় বেটে নিচ্ছি। আর এটি একদম কোনো শুকনো, এটির মধ্যে পানি দেওয়া যাবে না, একদম শুকনোভাবে এটি একটু গুঁড়া গুঁড়া করে নিতে হবে। তো এভাবে করলাম। এটি সবগুলো যেহেতু একটু ভেজে নিয়েছি, এটি একটু একটু শুকনো আর এটি শক্ত হতে পারে, তো একটু ভালো মতন ছেঁচে দিয়ে একটু নরম করে নিতে হবে। তো আমি মানে একটা একটা করে এটি আর কি ভেঙে নিচ্ছি। এমন করে সবগুলোই আমি করে নিব। আর এটা দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। আর এটি করলাম আমি সবগুলি ভেটে নিচ্ছি। দেখুন একটু করলাম পানি দিচ্ছি না, এটি এভাবে ফাঁকি করে নিচ্ছি। তো আপনারা তো দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে নিচ্ছি। আর সাথে যে পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছিলাম, মরিচ পেঁয়াজ এটি সব এখন একটা একটা করে নিয়ে সবটি একটা করে বাটা দিয়ে দেব। বেশি মানে একদম মিহিন করব না, হালকা করে একটা বাটা দিয়ে দিব। এটা দুটা তিনটা বাটা দেব না, শুধু একটা করে কোনো মতন আর কি মিশিয়ে নিব। তো যেভাবে আস্ত আস্ত থাকে পেঁয়াজগুলো ওইভাবে আমি বাটাটা দিয়েছি। সাথে যে রসুনটা আর কাঁচামরিচটা এটাও আমি একটা বাটা দিয়ে নিব, মানে দুটা তিনটা বাটা দেব না, যাতে সবগুলো আস্তে আস্তে থাকে ওইভাবে আমি মানে আদা বাটা করে আর কি নিয়েছি। আর এই শুকনো মরিচটাও এভাবে করব, শুকনো মরিচটাও একটু বিচিগুলো আস্ত থাকবে ওইভাবে আমি বাটাটা দিয়ে নিব। আপনারা একটু বুঝে নেবেন বিচিটা যাতে একদম গুঁড়ো না হয়ে যায়, ওইভাবে আর কি বাটাটা দিয়ে নিব। আপনারা চাইলে এটা হাতেও হাতেও ডলে আর কি নিতে পারেন, কিন্তু আমার মনে হয় পাটাটা করলে একটু বেশি স্বাদ হয়, এই জন্য আমি পাটায় একটু হালকা একটা বাটা দিয়ে নিয়েছি। তো সবগুলো এখন আমি হাতে মেখে নিব, এটা আর পাট এটা আর বেটে নিব না। তো ওই যে আমি একটু পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা আগেও দিতে পারেন। তো আমি সবগুলো একসাথে মাখার জন্য আমি লবণটা একটু পরে দিয়েছি। আর এটার মধ্যে সরষের তেল অবশ্যই দিতে হবে, যেহেতু এটা হাতেই মেখে নেব, এই জন্য আমি সরষের তেলটা ব্যবহার করছি।
আর এই সরষের তেলটা আমরা যে কেউ যদি বেশি খান তো একটু বেশি বাড়িয়ে দিবেন, আর যদি পরিমাণ কম খান তো একটু কম দিবেন। তো আমি আমার মিডিয়াম আমি দিয়েছি, মানে বেশিও দিইনি একটু কমও দিইনি। তো এইভাবে আমি করলাম সবগুলো মেখে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর এই ভর্তাটা যদি একবার খেয়ে বাসায় ভাত দিয়ে বা বোয়া ভাত দিয়ে যেভাবে খান তাহলে বুঝতে পারবেন এটা স্বাদটা কতটুকু। এটা এই এই ভর্তাটা দিয়ে এক থাল ভাত তো অবশ্যই খাওয়া যাবে। আর এখন তো ঈদের পরে সবাই মাংস খেতে খেতে পুরো অনেকে আর ভালো লাগে না। যদি এভাবে ভর্তা বানিয়ে বাসায় ভাত খাওয়া যায় তাহলে অনেকগুলো ভাত খেয়ে নিতে পারবেন। আর আমি এই যে ভর্তাগুলো বানিয়ে নিয়েছি, আর এটা অনেক টেস্টি ছিল, না খেলে বুঝতে পারবেন না, একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন। তো আমি এই অল্প কটা ভাত আমি পাটায় নিয়েছি, আর এটা আমি খেয়ে আপনাদের দেখিয়ে দিব। আসলে অনেক টেস্টি ছিল। তো এমন করে আমি সবগুলো ভাত খেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।